দুটো গরু তো আপনার দেখতেছি মাশাআল্লাহ খারাপ না। আপনার দেখা যায় এই মানে লালন পালন করার জন্য, মোটা তাজা করানোর জন্য যে সাইজ লাগে বা যে উপযুক্ত গরু, দুটি গরুই আপনার সুন্দর গরু, মানে বাজারে নিলে কেউ অপছন্দ করবে না, ঠিক না ভাই?
না মাশাআল্লাহ গরু ঠিক।
এখন মূলত কথা আসলে গরুকে আপনি কিনলেন, যদি গরুকে ঠিকমতো পরিচর্যা না করা যায়, আমি সবসময় একটা কথা বলি ভাই, একটা কথা মনে রাখেন যে খামারিকে দায়িত্বশীল হইতে হবে, দায়িত্বশীল, দায়িত্ববান হইতে হবে।
হুম হুম। গরু এমনি যত্ন করে সেগুলো ঠিক আছে হবে।
আমার কথা কি ভুল?
না বল না,
আপনাকে আমরা দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম থেকে ইউনাইটেড ট্রাস্টেতে গরু কিনে দিছি, কি জন্য দিছি? আপনি একজন অভিজ্ঞ ব্যাপারী করলি, এখন আপনি একটা খামারি, এখন বলেন কি জন্য দিছি বলেন?
গরু এমনি যত্ন করে অভিজ্ঞ। হ্যাঁ ঠিক আছে। লাভের জন্য।
লাভের জন্য দিছি। এখন যদি আপনি লালন পালন করে যদি লাভ যদি না করতে পারেন, সেই লসটা কার? আপনার।
গৃহস্থ।
হয়তো সামরিকের জন্য ট্রাস্টের খারাপ লাগবে যে যদি আপনি এক দেওয়া বাদে যদি অন্যজনকে দিতাম তাহলে তার অন্য লাভ হইতো, কিন্তু আপনার হইলো না, এটা আপনারই লস হইল, ঠিক আছে না?
হুম। না, লাভ ছিল। ঠিক আছে।
এই যে দেখেন এই গরু দুইটা, এই যে ব্যাপারী ভাই বলেন এই গরু দুটির প্রবলেমটা কি? কোন গরু কোনো রোগ ব্যাধি আছে?
না কোনো রোগ নাই, কোনো সমস্যা, তার খানার অভাব।
গরুর সমস্যাটা কি? খানার অভাব না?
খানার অভাব।
যদি আপনি পেট ধরেন এক প্লেট ভাত আপনি খান, এখন যদি হাফ প্লেট দেওয়া হয় তাহলে কি আপনার শেয়ার ঠিক থাকবে?
না ঠিক আছে, নষ্ট হয়ে যাবো।
নষ্ট হয়ে যাবে। তাহলে কি খামারিকে কি হতে হবে?
খামারে খেতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতো দেওয়া তাহলে আপনার গরু ঠিক থাকবো।
একজন দায়িত্ববান হইতে হবে যে আসলে এই গরু দুটার যে এই যে কৃমির ওষুধ খাওয়াইছে, এর ঠিক হয়েছে?
তার তোমার লোক লাগবো। না ঠিক হয়েছে না।
কমপক্ষে কয়টা করে লাগবে বলেন তো?
দুইটা কম ম্যাক্সিমাম দুইটা নিচে একটা হবে না, দুইটা লাগবে।
কমপক্ষে দুইটা লাগবে, দুটো আড়াইটাও দেওয়া যায় তাও চলবে।
হ্যাঁ হ্যাঁ চলবে। হ্যাঁ না ঠিক আছে, সমস্যা ভাই
কম দিলে কাজ করে না, বেশি দিলে সমস্যা নাই। তাহলে এই যে মানুষ যখন আমরা বলি যে গরুকে কৃমি ওষুধ খাওয়াইছেন, কয় খাওয়াইছি, কয়টা খাওয়াইছেন? একটা খাওয়াইছেন। আসলে তার জানার অভাব আছে।
অবশ্যই।
তাহলে তাকে কি করতে হবে?
হ্যাঁ জানাতে হবে।
একজন ডাক্তারকে নিয়ে যে ভাই পরামর্শ নিতে হবে, এটা না, সেক্ষেত্রেও তাকে দায়িত্ববান, এটাও দায়িত্ববানের মধ্যে পড়ে, ঠিক আছে।
হ্যাঁ পরামর্শ নিতে হবে।
কিন্তু খামারটা, তার যে খামারগুলো দেখতেছি, খামারটা অনেক সুন্দর খামার। এখন যদি বিক্রি করে কত টাকা দাম হবে দুইটা? আপনি তো ব্যাপারী, মানে আপনি ন্যায্য দাম বলবেন,
হ্যাঁ ব্যাপার ঠিক আছে। নিজে তো মনে করুন যে 1.5 লাখ ভাঙ্গে বিয়ে হইব।
1.5 লাখ ভেঙে আসো, তাহলে তো আপনার গড়ের দাম পড়তেছে আপনার 75 করে ধরেন, 75 ধরে 1.5 লাখ হয়।
হুম হুম।
যদি 1.5 লাখও হয় তাও আপনার 75,000 টাকা করে। এটা কিনা ছিল কত?
তাহলে দেখেন 130 দিয়ে কিনা ছিল, তাহলে 65 করে হয় না?
কত দিন হয়েছে?
65 করে কয় মাস হয়েছে?
কয় মাস হইব?
কয় মাস হবো কাকা?
6 মাস হইব না?
6 মাস হবো। এখন আপনি বলেন, এখন আপনি ব্যাপারী, আপনি তো অনেক জায়গায় যান, তাহলে এখন কি করবেন কন?
অবশ্যই।
লস না?
লস।
লস। যে আমরা আসলে কাজ করছি দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম, আমরা কাজ করি মানুষের উন্নয়নের জন্য, খামারের উন্নয়নের জন্য। আসলে এমন এমন জায়গায় সমস্যা পড়ি আমরা, নিজেকে খুব খারাপ লাগে যে আসলে কি কাজ করতেছি আমরা, আসলে আমরা মনে হয় কাজই করতেছি না। গরু দুটি অনেক সুন্দর গরু, বুঝছেন? এই যে আপনার সময় নষ্ট, আপনার শ্রম নষ্ট, আপনি যদি অন্য জায়গায় শ্রমটা দিতেন, সময়টা দিতেন, তারপরে তো আপনি ভালো একটা ই করতে পারতেন, আপনারই তো লস। এমনি খাওয়া দাওয়া সব ঠিক আছে কাকা?
খাওয়া দাওয়া ঠিক আছে,
যাক মাশাআল্লাহ।
খাওয়া কোনো ইয়া নেই।
যাক, খাবার দিতে হবে, খাবার ছাড়া হবে না। মানে খাবারের প্রবলেম কি? আপনার আর্থিক অবস্থা খারাপ, টাকা পয়সার সংকট না?
হুম হুম শেয়ার শেয়ার নাই, শেয়ার কোথা নাই, এই জন্য বুঝছেন।
ও আচ্ছা, আর একটা কথা বলি, আপনি প্রতিদিন একে মানে দানাদার খাবার বলতে বোঝায় খোল ভুসি, মানে মানে দুই, মানে সকালে আর বিকালে মানে কতটুকু পরিমাণ দিতেন?
কতটুকু দিত এটা আমি কইতে পারবো না, আমার মেয়ে কইতে পারবো। গরুটি পালছে আমার মেয়ে, বড় মেয়ে, বুঝছেন?
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। যাই হোক, যা হয়েছে তো হয়েছেই। ভবিষ্যতে ধরেন আপনার খামারটা অনেক ভালো লাগতেছে, হয়তো আপনি একজন খামারি, যদি ভবিষ্যতে গরু পালেন, খাদ্য ছাড়া আপনার খামার কখনোই মানে গরু মোটা তাজা হবে না, এটা মনে রাখেন।
জামাই বাইত না তো, জামাই যে বাইত থাকতো তে খাওয়াই, আলাদা বাইত না তো।